কেমন আছেন আপনারা? আজকে আমার সকালটা শুরু হলো কি দিয়ে আপনাদের সাথে আমি তাই দেখাচ্ছি। আমার ভাগিনা থাকে কাতারে, আমার জন্য এটা দুধ পাঠাইছে। ছোট ভাগিনা ওদের বাসায় গিয়েছিল, তখন ওর কাছে দিয়ে দিচ্ছে এই দুধটা। তাই ভাবলাম দুধটা কেটে রেখে দেই, সব তো আর একবারে খাওয়া যাবে না। আর বাইরের দুধ তো খুব ভালো, খেতে পারবো। দুধ পাঠাই দিচ্ছি, আপনার খায়, সে এসে খেতে পারবে, সবাই খেতে পারবে। আর এই যে একটু হাতে এটাকে একটু ভালো করে বেটে তারপরে রেখে দিতে হবে, নাহলে এগুলো বাতাস ঢুকবে। ছিল এবার রমজানে, হ্যাঁ রোজাতে গেছিল, 20 রোজাতে ও একদম ঈদ করে তারপরে আসছে। আমার জন্য একটু হালকা পাতলা জিনিস নিয়ে আসছে, এই যে খেজুর নিয়ে আসছে, আজোয়া, আর এই যে এটা নিয়ে আসছে, আর এই যে পানি, এই যে তিনটা জিনিস নিয়ে আসছে আমার জন্য। এই হচ্ছে আমাদের আজকের গিফট। এখানে আমাদের পাখিগুলো কি করে, সেহরিশকে দেখলে তো মহা খুশি। এই দেখেন দোলনাটা কি করে দেখছেন।
খুলে যাবে।
আমি এখন পানিটা চেঞ্জ করব, পানিটা চেঞ্জ করে নিয়ে আসি। এই যে পানিটা চেঞ্জ করে নিয়ে আসলাম, এটা খুব ভালো হয়েছে। এই পাশটা দিয়ে দিলেই হয়ে যায়। এই যে, আর আমি একটু খাবার দিব, খাবারটা দিচ্ছি, দেওয়া আছে, এর জন্য এখন আর খাবার দিতে হবে না, খাবারটা শেষ হোক পরে আবার খাবার দিব। সেহরিশের জন্য মেনলি পাখিটা কেনা, ও খুব আনন্দ পায় পাখিটা দেখলে। আর আমি ট্রেটা ধুয়ে নিয়ে আসি, একটু ক্লিন করে নিয়ে আসি। সরো সরো।
রাখবো আমি।
হ্যাঁ একদম ক্লিন করে দিচ্ছি।
আমি
হ্যাঁ এখন আমি ঢুকাই দিই।
আমি
আচ্ছা আচ্ছা দাও দাও। সেহরিশ দেখেন একা একাই ঢুকাচ্ছে। সেহরিশ অনেক কাজ করতে পারে আলহামদুলিল্লাহ, তাই না? হ্যাঁ তুমি আন্টিকে বলে দাও তো, তুমি একা একা বলো।
না, ওরা ভয় পায়, ভয় পায়।
হ্যাঁ ওদের কি নাম রাখবা তুমি? হ্যাঁ বন্টু, হুম মিঠু মন্টি বলে রাখবা, মিঠু মন্টি।
তুমি বলো, তুমি বলো। না না, বাজিকর।
হুম ওরে বাবা, দেখেন আজকের ওয়েদারটা খুবই চমৎকার, কি সুন্দর বাতাস।
বাজিগার।
আর কিছুদিন যে গরম গেছিল ওই তুলনাতে আজকে একটু ভালোই লাগতেছে।
কোন এলাকাতে এই অবস্থা আছে জানি না। দেখেন দুপুর 1টা 12:30 বাজে, দেখেন আমাদের গ্যাসের কি অবস্থা। দেখেন গ্যাসের কি অবস্থা, কি করবো বলেন। এই তরমুজ কিনলাম, দেখেন আমাকে কি দিছে বেটারা ধরায়, সব তরমুজ পুরাটাই এই বুয়াকে দিয়ে দিছি, খালাকে দিয়ে দিছি, অল্প একটু রাখলাম দেখি খাইতে পারি কিনা, একদম সাদা পানি। উনি আমাকে কাটতেও দেয়নি, মানে আমি কেটে নিব বলছি বারবার, বলছে না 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 ভালো হবে ভালো হবে। এখন বাসায় আনার পরে দেখি এই অবস্থা, দেখেন কি অবস্থা। আমি এই তরমুজ কেনার মধ্যে এরকম হয় নাই, এইবারই হইলো। চুলায় গ্যাস নাই, ভাবছি এই যে কচু চাক ভাজবো, কচু কেটে রাখছিলাম, কিন্তু আসলে গ্যাসই নাই, কাঁচাটাই আবার রেখে দিতে হইব, কিচ্ছু করার নেই, কি করবো বলেন, গ্যাসের এই অবস্থা। কেন কারণ ভাবলাম এই হয়তো আর বিছানার একটু ঝেড়ে নেই, আজকে খালা আসে নাই,
কি করো?
ওর জন্য কিচ্ছু রাখা যায় না গুছায়। আর কি করবো, বাচ্চা মানুষ করবেই, এটাই স্বাভাবিক, সবাই দুষ্টামি করেই বড় হয়, এর জন্য ঢেকে রাখি। গুলা সাফান তো এসে চিলাচিলি করে, আমার জিনিস এটা হয়েছে ওইটা হয়েছে। একটু জ্বালানাগুলো খুলে দেই, একটু আলো বাতাস আসুক। কিছু ছবি ছিল তো ভাবলাম ছবি দেখাই আপনাদেরকে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এমন কিছু না, হালকা পাতলা ছবি। এটা সেহরিশের যখন 1 বছর বয়স ছিল তখন এর ছবি। হ্যাঁ, এই তো আমি, সাফওয়ান, সবাই। আসলে এগুলা যখন নাকি বড় হবে তখন ওদের একটা স্মৃতি থাকবে। এটা হচ্ছে সেহরিশের মামা, আর 1 বছর বয়সে একটা প্রোগ্রাম করা হয়েছিল। এগুলা কিন্তু আজীবন হয়তো বা আমি একদিন থাকবো না, কিন্তু ওরা দেখবে যখন তারা বড় হবে। ছোটখাটো একটা প্রোগ্রাম করা হয়েছিল।
এই যে আমার ছবি।
এই যে
সব আত্মীয় স্বজন সবাই কি বলা হয়েছিল। এই যে এটা হচ্ছে আমার ছোট বোন। আর এই ছবিটা দেখেন দুইজনের কি ভাব, সামিউল আর সেহরিশ। সেহরিশ তো একদম মানে ব্যাগ নিয়ে বসে, হাতে ব্যাগ নিয়ে আছে, কত বড় ভাব দেখাচ্ছে। আমার দেখা এই যে সেহরিশ আর সেহরিশের আম্মু।
এই যে
এটা কে সেহরিশ? দেখো তো,
তোমাকে অনেক সুন্দর লাগে।
তোমাকে আম্মুকে অনেক সুন্দর লাগছে।
তুমি এই বেশটাই বললি
ও আচ্ছা, ওই আসলে এগুলা। এই যে সেহরিশের বাবা,
অনেক কিছু।
সবচেয়ে মজার বিষয় বাবার সাথে ড্রেসের মিল হয়ে গেছে। এই যে ওদের ফ্যামিলি, এই তো এরকমই ছবি।
এটা আমার ফ্যান এই দেখো আমার, এই যে
হ্যাঁ হ্যাঁ রাখো। আর এটা হচ্ছে সেহরিশের আম্মুর হলুদের ছবি।
ওয়াও, এটা আমি।
আর বিয়ের ছবিগুলো মনে হয় ওদের বাসায় আছে, কিন্তু পাচ্ছি না খুঁজে। এবার ঢুকাইতে হইব, ছবিগুলো একদম নষ্ট হয়ে যেতেছে।
দুই পাশে দুইটা দেওয়া যাবে। এটা উল্টা হবে, এভাবে দিতে হবে।
অ্যালবামে না রাখি তাহলে ছবিগুলা দেখা গেছে নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম সে অ্যালবামের ভিতরে ঢুকাই রাখি। আর এই যেটা দেখতেছেন এটা আমার একটাই ভাই, আর এই যে আমার বোন, আর এই যে সেহরিশ। ছবিগুলো নাহলে নষ্ট হয়ে যায়, অনেক ছবি নষ্ট হয়ে গেছে, আগের পুরোনো ছবিগুলা অনেক ছবি নষ্ট হয়ে গেছে। এই যে সেহরিশের বাবা,
দাঁড়াও,
তারা দাঁড়া দিচ্ছি দিচ্ছি, ছবিগুলো একদম নষ্ট হয়ে যেতেছে।
বার্থডে কেকটা
এই যে দেখেন বার্থডে কেকটা।
আমার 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 বাচ্চা ছিল।
এটা সৌমিজের থেকে অর্ডার করা হট কেক।
আবার কেন, আবার কেন,
তোমার বার্থডে কি আবার কেন? হ্যাঁ,
আবার বাচ্চা কেন আমার?
আর দেখেন এই যে বুড়িটা, এই বুড়িটা কি করে সব। আর এই যে এটা, হ্যাঁ বলো কিছু বলবা? আর এই যে এটা হচ্ছে আমি।
আমি কেমনে ঢুকাবো, আমি কেমনে ঢুকাবো?
এটা আমার বিয়েতে না
এটা
দিবে তোমাকে, তোমাকে একটা দিবে।
কিভাবে?
এটা ছিল দাও দাও আমাদের ওর বার্থডেটা করেছিলাম আমরা ফোর সিজনে ধানমন্ডি। একটু দেখাই আমি। ওদের কিন্তু প্রোগ্রামের জন্য ওরা বেস্ট, কারণ ওরা খুব সুন্দর করে সব আয়োজন করছে। দেখতে ঠিক ছবিতে যেমন সামনাসামনি ওরকম ছিল, ওদের সার্ভিসও ভালো ছিল, খুব সুন্দর করে। আমি আবার চেয়ারের কি কালার হবে, বেলুন কি হবে, সবকিছু আমি ওদেরকে বলে দিয়েছিলাম, ওভাবেই করছে। ওদের আমার কেকটার মধ্যেও আমি একটু থিমের ইয়া রাখার চেষ্টা করেছিলাম। আর আমি পরেছিলাম হলুদ, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটু অন্য কালার পরি, তো এটাই আর কি। আর বেসিক্যালি আমার শাড়িও পছন্দ হয়ে গেছিল এটা।
আমাকে কেমনে দিব?
ও ঢুকাও তুমি, এভাবে এভাবে আমি করে দিই, তুমি এখন ঢুকাও। নাও, সে ঢুকাতে চাচ্ছে আর কি ইয়াটা। নাও, দাও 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 দাও। আন্টিদের সবাইকে বাই বলে দাও। Sehrish বাই বলবা না? কি বলবা তাহলে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।
আর এই যে দেখেন Sehrish, ও ভিতরে এটা ঘরের ভিতরে একটা বালিশ নিয়ে আসছে, নিয়ে এসে এখন একা একা খেলতেছে। কি বানাবা তুমি এখন এটা দিয়ে? কি বানাবা? এ বানাবা। এই যে দেখেন এ বানাচ্ছে, তারপর অনেক কিছু বানাতে পারে Sehrish. তুমি কি কি বানাতে পারো বলো তো আন্টিদেরকে? ওয়াও, এই খেলনাটার নাম কি? Magic stick. ও আচ্ছা, হ্যাঁ বল আছে, খেলা করো। এইটার ভিতরে সে সব সময় বসে থাকবে, খেলবে। এটা ওর খুব একটা মজার জায়গা। পুতুল টুতুল নিয়ে তারপরে খেলবে এখানে বসে বসে। যে দেখেন কি বানাচ্ছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে তো।
দুদিন কাপড় না ধুইলে কত কাপড় যে জমে যায়। নেই, এর আগে ধুবে, আজকে দেখেন কত কাপড় হয়ে গেছে। এটা না, এটা না, এটা না,
যা নামাজ পড়ে দিবে।
এই যে কাপড়গুলো বেরিয়ে গেছে। দাও দাও দাও। Sehrish আমাকে এত হেল্প করে। হ্যাঁ গুড।
আমি দেবো কিন্তু,
যে তোমার এটা দাও, তোমার কভার।
তোমার
আমিও দেবো।
কাপড় চোপড় এত বেশি হয়ে গেছে।
আমাকে দাও, আমাকে দাও।
জায়নামাজটা অনেকদিন যাবত ব্যবহার করা হইতেছে, ধোয়া হয়নি। ভাবলাম জায়নামাজটা দিয়ে দিই।
এখন কি করতে হবে? এই বন্ধ।
আর বেশি কাপড় জমে গেলে হচ্ছে কি নাড়ানোর একটা ঝামেলা হয়ে যায়। যে হবে কিনা জানি না, আল্লাহই ভালো জানে। একটা বোম্বাই মরিচের একটা চারা আনছিলাম, আইনা লাগানো হয়েছে, এখন দেখা যাক এই গাছটা হয় কিনা, হবে কিনা আল্লাহই জানে। এর আগে একবার একটা বোম্বাই মরিচের চারা লাগাইছিলাম, অনেক মরিচ হয়েছিল, কিন্তু এটা হবে কিনা, এই পাতাগুলো কেমন জানি পড়ে পড়ে যেতেছে না,
থাক, ফালায়ও না।
দেখা যাক হয় কিনা। আর এই তো এখানে মানি প্ল্যান্ট দেখি।